দেশ জুড়ে চলা হানাহানি ও হিংসার বিরুদ্ধে আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন। এবার দেশের জন্য নিজেদের আত্মবলিদান দেওয়ার জন্য সেনা সদস্য ও আধিকারিকদের প্রস্তুত হওয়ার আর্জি জানালেন সেনাপ্রধান জেনারেল waker-uz-zaman। আর তার ওই মন্তব্য নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে। আচমকাই সেনাপ্রধান কেন জীবন উৎসর্গের কথা বললেন তা নিয়ে বিভিন্ন মহল নানা ব্যাখ্যা করতে শুরু করেছে। বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি সকালে রাজশাহী সেনানিবাসের শহীদ কর্নেল আনিস প্যারেড গ্রাউন্ডে bangladesh ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারে 7তম কর্নেল অব the regiment অভিষেক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেনাপ্রধান জেনারেল waker-uz-zaman। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জামানায় bangladesh সেনাবাহিনী যে অনেকটাই শক্তিশালী হয়েছে, পরোক্ষে সে কথা উল্লেখ করে সেনাপ্রধান বলেন, bangladesh সেনাবাহিনীর রেজিমেন্টের আধুনিকরণ হয়েছে, নতুন নতুন ইউনিট প্রতিষ্ঠা, আধুনিক অস্ত্র সরঞ্জামাদি সংযোজন সহ ও উন্নয়ন কল্যাণমুখী কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে। এতে সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। রেজিমেন্টের প্রত্যেক সদস্যকে পেশাদার ও প্রশিক্ষিত হিসেবে গড়ে তুলতে সর্বদা বদ্ধপরিকর আমি। দেশে বর্তমানে যে রাহাজানি ও হিংসা চলছে তা নিয়ে উদ্বেগও ধরা পড়েছে সেনাপ্রধানের কথায়। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি আশা করব সেনা সদস্যরা দেশের প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে। প্রসঙ্গত, গত মঙ্গলবার বিডিআর বিদ্রোহের বর্ষপূর্তিতে কড়া বার্তা দিয়েছিলেন সেনাপ্রধান waker-uz-zaman। সতর্ক করে দিয়ে তিনি বলেছিলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।